ভিউয়ার্স, এখন 7-8টা গোটা কাঁচামরিচ দিয়ে দিব আর 1 কাপ মতো পানি দেবো, খুব বেশি না, কারণ এটা বেশি সিদ্ধ সবজির রসে হয়ে গেছে। 1 কাপ মতো পানি দিলেই এটা একদম সুন্দরভাবে ইয়া টাইপের হয়ে যাবে আর কি। এবারে ঢেকে দিব। ভিউয়ার্স, এখন ঢেকে দিব। এখন রান্নাটা কমপ্লিট হতে যতক্ষণ লাগবে আর কি, 10 মিনিট মতো লাগবে আশা করি। এর চেয়ে বেশি করব না, কারণ তখন সবজিটা গলে যাবে, আর সবজি গলে গেলে ভালো লাগবে না। সিদ্ধ হবে যেন সবজিটা কিছুটা হলেও আস্ত থাকে আর কি। সো ভিউয়ার্স, অপেক্ষা করবেন।